আস্তির।
নিচে
ও অনেক খুশি। আবার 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 আবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মারো মারো।
এই তো মরিচ, পেঁয়াজ, লবণ, তেল এখানে সব কিছু মেখে নিয়েছি ভর্তার জন্য। আর এখান থেকে এই যে ঢেঁড়স ভর্তা একটু দিয়ে দিব, আর বাকিটাই যে আলুর ভর্তায় দিব। এই তো আলু এখানে চটকানো শেষ, এখন এই যে ভর্তাটা মেখে নিব। আসলে আজ শনিবার স্কুল খোলা, মানে কি বলবো, হঠাৎ করে আগে তো শনিবার বন্ধই থাকতো, এখন তো শনিবার স্কুল খোলা দেখে আজকে খুব তাড়ার উপরে। আলু ভর্তা তো হয়ে গিয়েছে, এখন এদিকে ঢেঁড়স ভর্তাটা একটু মাখে নিব। ঢেঁড়স ভর্তাও মাখানো আমার শেষ। ভর্তা হলে আর কি চাই, ছুটির দিনগুলোতে মনে করি যে আমি আজকে ভাত, সব সময় কিন্তু আমি বলি যে ছুটির দিনগুলোতে ভাজি ভর্তা, শাক পাতা এগুলো রেডি করতে অনেক সহজ হয়। মানে আসলে ঝামেলা বেশি কিন্তু, মানে খেতে মনে হয় সবজি সবজি, কিন্তু এগুলোর যে কী পরিমাণ ঝামেলা, যে করে সেই বোঝে, এই আর। তাই তো আজকে রান্নাবান্না শেয়ার করতে পারি নাই। দুপুরে ছিল এই যে কি চিংড়ি দিয়ে ঝিঙ্গে আর হচ্ছে আপনার ছোট আলু, অল্প একটু আলু দেয়াই লাগে, না হলে হয় না। সাথে ঢেঁড়স ভাজা আছে এখানে, আর ঢেঁড়স ভর্তা তো দেখলেনই করলাম, আলু ভর্তা। আর এখানে আছে এটা আপনার ওই যে কচুর ডাঁটাটা চিংড়ি দিয়ে। এই তো এই আর সাধারণ খাবার, সাধারণ হলে তা যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন একটু মেয়েকে খাওয়ানোর চেষ্টা করি, জানি না খাবে কি না। এ তো একটা মহাযুদ্ধ। দেখি বাবা, তুমি কি একাই খাবে না খাইয়ে দিব? হুম বলো।
একা।
একা? আচ্ছা মা দেখ, বিসমিল্লাহ। তুমি কি একা খেতে শিখেছো? হ্যাঁ তাই বড় হয়ে গেছো?
হুম হুম
বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হামবার্গার।
হুম নাও সোনা বাচ্চা, সোনা বাচ্চা না? আমার সোনা বাচ্চা কোনটা? এটা এটা। আচ্ছা ঠিক আছে, সবাইকে যে আল্লাহ হাফেজ করে দাও।